আজকে আপনাদের দেখাবো REALME 8 PRO power button volume plus minus button line. যদি আমাদের প্রিন্ট উঠে যায় আমরা কিভাবে জাম্পার করব। আমরা প্রথমে পাওয়ার বাটনের লাইনের কাছে যাব। এটা পাওয়ার বাটনের প্রিন্টটা যদি উঠে যায় আমরা কি করব, পাওয়ার বাটন পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড, এটা হচ্ছে ডাউন বাটন ভলিউম, এটা আপ বাটনের লাইন, এটা গ্রাউন্ড। আমাদের এখানে প্রিন্ট উঠে গেলে আমরা এখানে এই পাশে যে এই কম্পার্টমেন্টের এখানে আইসি আছে, আমরা এই টিনটি আস্তে করে তুলব। আমরা যদি আমাদের কাছে কাটার থাকে আমরা কাটার দিয়ে বা গ্রাইন্ডার দিয়ে এই কোনাটা কাটবো, কেটে আমরা লাইনটি চেক করব এখানে রিডিং আছে কিনা। আমরা প্রথমে রিডিংটা চেক করার জন্য আমরা এখানে দেখব মিটার, অ্যানালগ মিটার এক্সটেন্ডে দিয়া আমরা বিপে দিব। যদি আমাদের এখানে প্রিন্টে এখানে লাইন না থাকে রিডিং, তাহলে আমাদের পাওয়ার লাইনটি, পজিটিভ লাইনটি পাওয়ার আইসি থেকে মিসিং। তারপর আমাদের volume up button down button line, আমরা এখানে এই টিনটি কেটে তারপর এখানে লাইনটি আছে আমাদের ভলিউম আপ বাটন লাইনের যে এখানে একটা রেজিস্টার দেওয়া আছে, এখানে লাইনটি যদি পজিটিভ লাইন থাকে, এখানে যদি লাইনটি রিডিং ঠিক থাকে তাহলে আমরা তো এখানে লাইনটি জাম্পার করে দিলে হবে। এখানেও লাইন আছে, আমরা এখান থেকে লাইনটি জাম্পার করলেও হবে। আমাদের ভলিউম ডাউন বাটন লাইনটি যদি এখানেও রিডিং না থাকে তাহলে আমাদের সরাসরি লাইনটি সিপিইউ থেকে মিসিং। তারপর আমাদের যদি volume up button line reading ওখানে না থাকে তাহলে আমাদের পাওয়ার আইসি থেকে মিসিং।